নিজের ঘরের পাশের মসজিদের দিকে দৃষ্টি দেন। বলবেন হুজুর কেমনে দৃষ্টি দিব? অর্থাৎ ওই ওই মসজিদের সাথে আপনার সম্পর্ক তৈরি করেন, সম্পর্ক গভীর করেন। বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই বিখ্যাত হাদিসের অনেকগুলা গ্রন্থে এই হাদিস বর্ণিত হয়েছে। নবীজি বলেছেন কিয়ামতের মাঠে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা তার আরশের ছায়ার নিচে জায়গা দিবেন। তার মধ্যে এক শ্রেণীর মানুষ হচ্ছে তারা যেই সকল লোকেরা তাদের মসজিদের সাথে সম্পর্ক সম্পর্ক স্থাপন করে নিজেদের অন্তরকে মসজিদের সাথে ঝুলায় রাখে। অর্থাৎ আজান হলেই আজান হলেই যারা মসজিদে যায়, পাঁচ ওয়াক্তের নামাজে যারা নিয়মিত মসজিদে গমন করে, এই সকল লোকদেরকে আরশের ছায়ার নিচে যিনি জায়গা দিবেন তিনি কি? এই ভাইয়েরা বসেন, পাঁচটা মিনিট উঠাউঠি কইরেন না। তাহলে যুবক ভাইয়েরা ফিলিস্তিনের মসজিদের দিকে দৃষ্টিপাত করবেন। নিজের বাড়ির পাশের মসজিদে পাঁচ ওয়াক্ত যাওয়ার দরকার আছে না নাই? কিন্তু আজান হয়ে যায়, যুবকদের খবর নাই। যুবকদেরকে যখন বলি ভাই নামাজে কেন আসেন না, কই হুজুর আমি ইয়াং মানুষ, চুল দাড়ি এখনো কালো, সাদা হোক বুড়া হই এরপরে আমি যাব। আমার কলেজার টুকরা ভাই বুড়া হবেন এই গ্যারেন্টি আপনাকে কে দিল? কারণ অনেক মানুষ তো এই দুনিয়া থেকে যৌবন বয়সে চলে যাচ্ছে কি যাচ্ছে না? মনে রাখবেন আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা, পৃথিবীতে আসার জন্য সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল। আসার সময় আমার দাদা এসেছিলেন আগে, দাদার পরে আমার বাবা, বাবার পরে আমার ভাই বোন, আমরা সবাই এসেছি, সিরিয়াল মেনটেন করে এসেছি। যাওয়ার সময় সিরিয়াল ব্রেক হয়ে যেতে দেখা যায়। আমরা সমাজে এমনও মাঝে মাঝে দেখি নাতির লাশ দাদা কবরে নামাচ্ছে, বাপ হয়ে ছেলের লাশ বাবা কবরে নামায়, এই রকম চিত্র আছে না নাই? আমি আমার নিজের ঘরের পাশের খবর বলি। আমার বাড়ির পাশেই একটা ছেলে, বয়স মাত্র আঠারো বছর। আমি তাকে খুব স্নেহ করতাম। এলাকায় গেলে সে বিভিন্ন জায়গায় আমাকে নিয়ে যেত, বাইক চালাতো। এখানে বাইক চালায় অনেক যুবক ভাইরা আছে না নাই? ছেলেটাকে আমি খুব পছন্দ করতাম, খুব সুন্দর নামও ছিল তার, আমি খুব মহব্বত করতাম তাকে। অনেক জায়গায় আমাকে নিয়ে গিয়েছে, অনেক স্মৃতি তার সাথে। কিছুদিন আগেই শুনলাম হঠাৎ করে সে দুনিয়া ছেড়ে চলে গিয়েছে। ওই দিন আমি আমার এলাকার আরেকটা খবর শুনলাম। আমি ওই দিন রাতে সিলেট থেকে চিটংয়ে ফিরছি। আমি বাড়ি থেকে বের হওয়ার আধা ঘন্টা আগে ছেলেটা বাইক নিয়ে বের হয়েছে। এই ছেলেটার বয়স পনেরো বা ষোলো হবে। বাপ মায়ের একমাত্র সন্তান, আর কোনো ছেলে মেয়ে নাই। আমি বাড়ি থেকে বের হওয়ার আধা ঘন্টা আগে বের হয়েছে। আমি যখন বাড়ি থেকে রওনা হয়েছি, রাস্তায় দেখি একটা মোটর সাইকেল উলট পালট হয়ে গেছে, রাস্তার নিচে দুইজন পড়ে গিয়েছে। তারপরে খোঁজ নিয়ে জানতে পারলাম ওই মা বাপের এক সন্তান, একটা মাত্র ছেলে, মাথা থেকে খুলি বের হয়ে গেছে, মগজ বের হয়ে গিয়েছে। পঁচিশ থেকে ছাব্বিশ দিন ঢাকায় চিকিৎসাধীন ছিল, এরপরে দুনিয়া ছেড়ে চলে গিয়েছে।
এরকম অ্যাক্সিডেন্ট করে রোগে আক্রান্ত হয়ে মাঝে মাঝে আবার স্ট্রোক করে কিংবা রোগ ছাড়াই হঠাৎ করে অনেক যুবক দুনিয়া ছেড়ে চলে যাচ্ছে, ঠিক কিনা? ও যুবক ভাইরা, কেন আপনার দিল আপনাকে মসজিদের দিকে টানে না? এই যে আজকের রাত, এটা তো আমার জীবনের আপনার জীবনের শেষ রাত হয়ে যেতে পারে কি পারে না? গতকাল রাতে দুনিয়ায় বহু মানুষ জিন্দা ছিল, আজ রাত তাদের কবরের প্রথম রাত হয়ে গিয়েছে। আগামীকাল আমার আপনার কবরের প্রথম রাত হতে পারে। ও বেনামাজি যুবক ভাইরা শোনেন, কেন আজান দিলে মসজিদে আসেন না? বেনামাজি হয়ে কবরে গেলে আল্লাহর জাহান্নামের শাস্তি আছে না নাই? এই জন্য খবরদার আমার ছাত্র যুবক তরুণ ভাইয়েরা, আমার বাবাজান চাচাজানরা শোনেন, আমার আম্মাজানরা বোনেরা যারা বাড়ি থেকে বাসা থেকে শুনছেন, খবরদার খবরদার নামাজ ছেড়ে দিয়েন না। যে ইমান আপনাকে নামাজে নিতে পারে না, এই দুর্বল ইমান আপনাকে জান্নাতেও ঢুকাতে পারবে না।